দুর্নীতিতে আমাদের দেশের রন্ধ্রে রন্ধ্রে জড়িত। তো সর্বক্ষেত্রে আমি চাই যেন দুর্নীতিবাজ, সন্ত্রাস এবং সমাজের যারা উন্নয়ন।
পাঁচই আগস্টের পর খেয়ে পরে কেমন আছেন?
ধরতে হবে না, আপনি বলেন
আলহামদুলিল্লাহ, পাঁচই আগস্টের পরে সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করলে আমরা দেখতে পাই যে রাজনৈতিক কিছু অস্থিতিশীলতার পরিবেশ আছে।
জোরে।
সব দল চাচ্ছে নির্বাচন হোক, কিন্তু এক এক দল নির্বাচন কেন্দ্রিক এক এক ধরনের দাবি রাখতেছে। তো আমার মতে ঐক্যমত কমিশন যদি একটা জায়গায় এসে দাঁড়াইতে পারে যেন আমাদের সর্বোপরি আমাদের দেশের ভালোর জন্য এবং ভালো হয়, এরকম একটা ডিসিশন আইসা যদি নির্বাচনটা হয়, তাহলে আমাদের দেশের নির্বাচন কেন্দ্রিক সরকার আসলে, মানে যেটা বলতে হয় গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক সরকার আসলে আমাদের বর্তমান যে আইন শৃঙ্খলার অনেকটা অবনতি বোঝা যায়, সেখান থেকে উত্তরণের পথ ইনশাল্লাহ আশা করা যায় আসবে। তো এই ক্ষেত্রে আমি পাঁচই আগস্টের পর থেকে এই সময়ে এটাকে আমি যদি মূল্যায়ন করতে চাই, সেক্ষেত্রে আমার এভাবেই মূল্যায়ন করতে হয় যে আমাদের গণতান্ত্রিক দেশ গণতান্ত্রিক পর্যায়ে গণতন্ত্র টিকিয়ে রেখে নির্বাচিত সরকারের মাধ্যমেই আমাদের এদেশে সুষ্ঠু স্বাভাবিক স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব।
নেক্সট প্রশ্ন,
জি, বলতে পারেন।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আচ্ছা, আগামী নির্বাচনে আমাদের বর্তমান বাংলাদেশে যে কয়টা রাজনৈতিক দল প্রচার প্রচারণায় আছে, তাদের ভিতরে সুষ্ঠু নির্বাচন কেন্দ্রিক হলে আমরা চাই যে এ দেশের জন্য যে দল ভালো, আরও আমাদের নির্বাচন আসার আরও যে দেড় দুই মাস আছে, এর ভিতরে সব দল এখনও ইশতেহার তাদের দেয়নি।
ব্যক্তিগতভাবে
আমরা দেখি আগে কোন দল।
আপনি ব্যক্তিগতভাবে একটা মতামত দেন।
না, আমি ব্যক্তিগতভাবে তখনই মতামত দিব পাঁচই আগস্টের পরের অবস্থানটা বাংলাদেশে এরকম যে আপনি চাইলে আমি একটা দলকে আগে সাপোর্ট করতাম, সেটা এখন স্টিল now থাকতেও পারে না থাকতেও পারে। কারণ আমার দেশের ভালো যে চাবে, আমার দেশের উন্নয়ন যে সরকার চাবে বা যে দল চাবে, যার দ্বারা এ দেশের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে এবং সরকার গঠন করে আমার দেশের সকল ক্ষেত্রে উন্নতি সাধনের চেষ্টা করবে, যাদের ইশতেহারটা আমার মন মতো হবে, আমি তখন সিদ্ধান্ত নেব। আমি এখনও সিদ্ধান্ত নেই নেইনি যে আমি কোন দলকে ভোট দিব।
আচ্ছা, আসলে কি দেখে যোগ্য প্রয়োজন?
কথা কি ক্লিয়ার?
আজান শেষ হোক। যোগ্য প্রার্থী নির্বাচনে বলেন।
ভুলে গেছি। যাকে ভোট দিবেন তার কোন দিকগুলোর বিবেচনা করে ভোট দিবেন?
ধন্যবাদ আপনাকে। আমরা সংসদ পদপ্রার্থী আমাদের যারাই থাকবে একটা আসনে, তাদের ভিতরে আমরা প্রথমত দেখব তার চারিত্রিক দিকটা, ব্যাকগ্রাউন্ড কেমন ছিল, সে দুর্নীতিপরায়ণ কিনা, সে মাদকাসক্ত কিনা, সে সমাজের উন্নতি চায় নাকি সমাজকে বিক্রি করে নিজের ফায়দা লুটতে চায়, লোভী কিনা। আমরা দেখব সে ধর্মভীরু কিনা, কারণ ধর্ম মানার পরেই একটা মানুষ ভালো থাকতে পারে। যারা নিজেকে নৈতিকতায় রাখতে চায় তাহারা অবশ্যই নিজেদের অবস্থান থেকে ধর্মভীরু হয়, ভালো থাকার চেষ্টা করে, সমাজের উন্নয়ন চেষ্টা করে, দুস্থ মানুষদের সহযোগিতা করার চেষ্টা করে। এখন নির্বাচন আসছে, এখন সবাই তার আসল রূপ দেখাবে যে আমি ভালো, আমি ভালো, আমি ভালো, সবাই বলবে। কিন্তু আপনার একটা ভোট, এটা আপনার আমানত। রাষ্ট্র কল্যাণে এই একটা আমানতকে আপনার অনেক বড় ভূমিকা পালন করবে যখন আপনি একটা সঠিক নেতৃত্বকে সংসদে আনবেন। আপনার নেতৃত্বের মাধ্যমে এই সমাজের নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। আপনি কাকে সাপোর্ট দিচ্ছেন, আপনি একা না, আপনার দেখা দেখি আপনার সমাজের, আপনার ফ্যামিলির সবাই কিন্তু ওই ব্যক্তিকে সিলেক্ট করতেছে। সো আপনি যদি একজন ভালো প্রার্থী সিলেক্ট করেন, একজন সৎ, নিষ্ঠাবান, সৎ, সমাজের উন্নয়ন কামনা করে, সমাজের জন্য কিছু করতে চায়। আমরা নিম্ন মধ্যবিত্ত দেশ ছিলাম, এখন মধ্যবর্তী বা উন্নয়নশীল দেশের পর্যায়ে, সেখান থেকে আমরা কিভাবে উন্নত দেশ হতে পারি? আমাদের একটা সংসদীয় আসনে যেন একটা মানুষও ভিক্ষা না করে, এই ভিক্ষা না করে এবং সমাজের উন্নয়ন কিভাবে সম্ভব? দুর্নীতিকে না বলতে হবে।
না বলতে পারে, প্রতিরোধ গড়ে তুলতে হবে।
দুর্নীতিকে না করতে পারলেই একটা সংসদে যথেষ্ট পরিমাণ বাজেট হয়, সেই বাজেট যদি সম্পূর্ণ স্বাভাবিকভাবে বন্টন করা হয়, তাহলে আমার মনে হয় না একটা সংসদীয় আসনে কোনো ভিক্ষুক থাকবে।
আচ্ছা,
আমার
বাংলাদেশ কখনো দুর্নীতিতে কি চ্যাম্পিয়ন হয়েছিল?
জনগণ কি সিদ্ধান্ত নিতে পারে?
হ্যাঁ, আপনি দুর্নীতি কেন্দ্রিক একটা প্রশ্ন করছেন। এখানে দুর্নীতি কেন্দ্রিক একটা প্রশ্ন করছেন। দুর্নীতিতে আমাদের দেশের রন্ধ্রে রন্ধ্রে জড়িত, সমাজের প্রতিটা স্থানে অবস্থানে যে যার স্থানে আছে তার হাতে যতটুকু ক্ষমতা আছে সে চায় ওখান থেকে দুর্নীতিগ্রস্ত হয়ে আমি ব্যক্তি পর্যায়ে আমি একাই প্রতিষ্ঠিত হই, আমার সমাজে বাড়ি হোক গাড়ি হোক, আমি অডেল সম্পদের মালিক হই, কানাডার বেগমপাড়ায় আমার বাড়ি হোক, কিন্তু হ্যাঁ কিন্তু আপনি দেখবেন যে দুর্নীতিকে আমরা যদি জিরো টলারেন্সে নিয়ে আসতে পারি, কমিয়ে আনতে পারি, তাহলে এই দেশ অ- অজস্র সম্পদে, সবুজ শ্যামল সম্পদে আমাদের দেশ ভরা, গ্যাস হোক, আহ, কৃষি হোক, তো সর্বক্ষেত্রে আমি চাই যেন দুর্নীতিবাজ, সন্ত্রাস এবং আহ, আহ, সমাজে যারা উন্নয়ন চায় না, এ ধরনের প্রার্থীকে মানুষের পছন্দ এখন করবেও না, কারণ মানুষ এখন স্বাধীন চিন্তা, মুক্ত চিন্তা করতে আহ, ভালোবাসে।
লন্ডনে জনগণকে আবারও দিবে সে তিনবারের চ্যাম্পিয়ন দুর্নীতিবাজ? ভাই, কি করেন?
তো আমি আহ, এখন ব্যবসা করি, গাড়ির ব্যবসা করি। আহ, তো thank you, ধন্যবাদ সবাইকে।
Thank you so much.
আহ, সবাই আহ, ভালো প্রার্থী বেছে নেন, সমাজে যে যারা কাজ করবে, সমাজের উন্নয়ন করবে, এরকম প্রার্থীকে ভোট দেন, আমরা এটাই চাই। ধন্যবাদ আপনাকে।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।